মুখার্জি মহাশয়কে আজকের অনুষ্ঠানের প্রারম্ভিক প্রস্তাবনা ভাষণ ও সূচক বক্তব্য উপস্থাপনের জন্য। মাননীয় স্বপন কুমার মুখার্জি।
বিশ্ব হিন্দু পরিষদের মুখপত্র মাসিক পত্রিকা বিশ্ব হিন্দু বার্তার পঞ্চাশতম বর্ষের সূচনা গত বছর ঠিক শুভকৃষ্ণ জন্মাষ্টমীর দিনে তো আমরা করেছিলাম, আর এক বছর ধরে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে আজ সেই পঞ্চাশ বছর বর্ষের সমাপ্তি, আজ থেকে একান্নতম বর্ষ শুরু হবে বিশ্ব হিন্দু বার্তার। আজকের এই সমাপন অনুষ্ঠানে আমাদের পরম সৌভাগ্য, আমাদের সামনে মঞ্চে বিরাজমান হয়েছেন আমাদের সবাইকে আশীর্বাদ যিনি দিয়ে চলেছেন নিরন্তর বিশ্ব হিন্দু পরিষদকে, যার মার্গদর্শন আমরা নিত্য প্রাপ্ত করে চলেছি এবং আজকে বাংলার সন্ত সমাজের মধ্যে যার একটি বিশেষ স্থান তিনি প্রাপ্ত করেছেন, পরম পূজনীয় স্বামী নির্গুণানন্দ মহারাজ আমাদের মঞ্চে বসে আছেন। আমি প্রথমেই বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে তার চরণ বন্দন করে আমার বক্তব্য শুরু করব। প্রধান অতিথি হিসেবে আমাদের হরিমোহনজি, মুখ্য বক্তা হিসেবে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের অখিল ভারতীয় সহ সাধারণ সম্পাদক মাননীয় বাগড়াজি, আজকের সভাপতি মাননীয় অরুণজি, আমাদের এই দক্ষিণবঙ্গের বিশ্ব হিন্দু পরিষদের দুই অধ্যক্ষ সভাপতি অ্যাডভোকেট সুবীর সান্যাল, কার্যকরী সভাপতি মাননীয় শ্রী অজয়জি গোয়েল, আর যে বিশ্ব হিন্দু বার্তার এই পঞ্চাশতম বর্ষের আমরা সমাপন অনুষ্ঠান করছি, সেই বিশ্ব হিন্দু বার্তার বর্তমানে যিনি পালক তথা বিশ্ব হিন্দু পরিষদের এই প্রান্তের সহসভাপতি মাননীয় দিলীপ ঝাওয়ার, আমি মঞ্চে উপস্থিত সবাইকে আমার যথাযোগ্য সম্ভাষণ জানাই। সামনে যারা বসে আছেন, বিদগ্ধ ব্যক্তিরা বসে আছেন, মায়েরা বসে আছেন, আমি বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে সংক্ষেপে দুটো কথা বলার আমি প্রয়াস করব।
গতকাল আমাদের দেশেতে অত্যন্ত একটি মহত্বপূর্ণ তিথি অতিক্রান্ত করেছি আমরা। দিল্লির লালকেল্লা থেকে শুরু হয়েছে আজকের ভারতের যশস্বী প্রধানমন্ত্রীর উদ্বোধন আমাদের সবার কাছে পৌঁছেছে, আর সেখান থেকে শুরু হয়ে ভারতের সমস্ত প্রদেশের কোনায় কোনায় বিভিন্ন রাষ্ট্রভক্ত সংগঠন, বিভিন্ন ক্লাব, বিভিন্ন প্রতিষ্ঠান আর ব্যক্তিগত প্রয়াসেও অনেক রাষ্ট্রভক্ত ব্যক্তি কাল স্বতন্ত্রতা দিবসের আনন্দ উপভোগ করেছেন, সেই বীরেদের স্মরণ করেছেন, বন্দনা করেছেন, শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন, যাদের কারণেতে আজ আমরা স্বাধীনতা প্রাপ্ত করেছি। গতকাল সেই দিন অতিক্রান্ত হয়েছে। আজকে এই মঞ্চ থেকে আমিও বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে স্বতন্ত্রতা দিবসের শুভকামনা জ্ঞাপন করছি। আজকের যে তিথিতে আমরা বসে আছি এখানে শুভ কৃষ্ণ জন্মাষ্টমী তিথি, ভগবান কৃষ্ণের শুভ আবির্ভাব তিথি, ধর্মরক্ষক ভগবান কৃষ্ণ। সৌভাগ্য আমাদের যেটা, যে বিশ্ব হিন্দু বার্তার চর্চা আমরা এখানে করছি, আর যে বিশ্ব হিন্দু পরিষদের এটি মুখপাত্র, সেই বিশ্ব হিন্দু পরিষদেরও শুভ স্থাপনা হয়েছিল আজ থেকে একষট্টি বছর আগে এই শুভ কৃষ্ণ জন্মাষ্টমী তিথিতে মুম্বাই শহরে সান্দীপনী সাধনালয়ে উনিশশো চৌষট্টি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর শুভ তিথিতে ভারতের বিশিষ্ট কিছু সামাজিক ধার্মিক ব্যক্তি এবং পূজ্য সাধু সন্ত মহাত্মাদের উপস্থিতিতে বিশ্ব হিন্দু পরিষদের শুভ সূচনা হয়েছিল। একষট্টি বছর ধরে আমরা বিভিন্ন প্রকারের কাজ করে চলেছি। আমাদের লক্ষ্য হিন্দু সমাজ সংগঠিত হোক, হিন্দু সমাজ শক্তিশালী হোক, হিন্দু সমাজ সশক্ত হোক, হিন্দু সমাজ স্বাবলম্বী হোক, হিন্দু সমাজ সুরক্ষিত হোক, আর স্বাভিমানের মাধ্যমে রাষ্ট্রভক্তি, দেশভক্তি এই দেশের মানুষের, সমগ্র হিন্দু সমাজের মনের মধ্যে প্রভাবিত হোক, ভাব জাগ্রত হোক, সমস্ত ভেদভাবের ঊর্ধ্বে উঠে ছোট বড় উঁচু নিচু স্পৃশ্য অস্পৃশ্য ছোঁয়া ছুত সবার ঊর্ধ্বে উঠে আমরা কেবল আর কেবল হিন্দু, এই ভাব সমাজের মধ্যে জাগ্রত হোক। এই স্বপ্ন, এই আকাঙ্ক্ষা, এই উদ্দেশ্য নিয়েই বিশ্ব হিন্দু পরিষদের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে একষট্টি বছর আগে।
বিশ্ব হিন্দু পরিষদের একষট্টি বছরের যাত্রার উদাহরণ, কিছু কথা, অনুভব, উপলব্ধি আমাদের বিশ্ব হিন্দু পরিষদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় বাগড়াজি রাখবেন। আমি সেই বিষয়ে দীর্ঘায়িত করব না। এই দিন বিশ্ব হিন্দু বার্তারও জন্ম হয়েছিল। মাননীয় চুরিয়ালজি বললেন উনিশশো চুয়াত্তর সালে বিশ্ব হিন্দু বার্তার শুভ সূচনা হয়েছিল বাংলা মাসিক পত্র হিসেবে। বিশ্ব হিন্দু বার্তা আজ আপনাদের সবার সহযোগিতায়, আশীর্বাদে নির্ভীক বাংলা ভাষার হিন্দু আর হিন্দুত্বের উপরে বিষয় প্রতিপাদিত করার একটি মাধ্যম হিসেবে বাংলায় সুপ্রতিষ্ঠিত হয়েছে। এই বিশ্ব হিন্দু বার্তাকে আজকে এই জায়গায় পৌঁছানোর আগে দুটি নাম নিশ্চিত রূপে আজ উল্লেখ করতে হয় আর তাদের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করতে হয়। যে দুইজন ব্যক্তির অক্লান্ত পরিশ্রম, অথক পরিশ্রম, অথক প্রয়াস প্রয়াস আর এক সমর্পিত প্রয়াস, নিরন্তর সমর্পিত প্রয়াস, এই ধরনের দুই ব্যক্তি, একজন দিবঙ্গত হয়ে গেলেন মাননীয় অরুণ ভট্টাচার্য, আর দ্বিতীয় এখনো জীবন্ত আছেন, জীবিত আছেন, মেদিনীপুরে থাকেন মাননীয় সত্যরঞ্জন গিরি। এই দুজনের প্রয়াস আর প্রচেষ্টা এবং তাদের বুদ্ধিমত্তার কারণে ওই সময়েতে বিশ্ব হিন্দু বার্তার প্রাথমিক লগ্নে কত রকমের কঠিনতা, সেই কঠিনতার মধ্য দিয়ে তারা ধীরে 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 বিশ্ব হিন্দু বার্তাকে সমাজের সামনে তুলে ধরার জন্য প্রয়াস করেছেন। লেখক গোষ্ঠীর সাথে সম্পর্ক করেছেন, লেখকরা সম্পর্কেতে এসেছেন, পাঠকদের কাছে বই পৌঁছেছে, তারাও সম্পর্কে এসেছেন এবং আজ ওই দুজনের ব্যক্তিকে নিশ্চিতভাবে বিশ্ব হিন্দু পরিষদ আন্তরিকভাবে বিশ্ব হিন্দু বার্তার পরিবার থেকেও আন্তরিকভাবে তাদের আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করব, তাদের প্রতি আমাদের হৃদয়ের শ্রদ্ধা অর্পণ করব, যাদের আশীর্বাদে আজকে আমরা এই পঞ্চাশ বছর অতিক্রান্ত করতে পেরেছি। আজকে যে পঞ্চাশ বছর ধরে যাদের লেখনী বিশ্ব হিন্দু বার্তাকে সমাজের সামনে স্থাপিত করার একটি বড় ভূমিকা নিয়েছে, সেই লেখক গোষ্ঠী এখানেও কয়েকজন উপস্থিত আছেন, তার মধ্যে আমি দেখছি নিশ্চিত রূপে তারাও আমাদের কাছে অত্যন্ত প্রণামের পাত্র।
তারা যদি আমাদের এই বিশ্ব হিন্দু বার্তায় উপযুক্ত লেখা সংগ্রহ না করে দিতেন, লেখে আমাদের সহযোগিতা না করতেন, নিশ্চিতভাবে পত্রিকা আমরা এই পঞ্চাশ বছরে চালাতে পারতাম না। সেজন্য এখানে যারা লেখক গোষ্ঠী, যারা নিরন্তর বিশ্ব হিন্দু বার্তায় সময়োপযোগী লেখা পাঠিয়ে বিশ্ব হিন্দু বার্তাকে সমৃদ্ধ করেছেন, সেই সমস্ত লেখক গোষ্ঠীকেও আমি বিশ্ব হিন্দু বার্তার পরিবার তথা বিশ্ব হিন্দুর পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং নিবেদন করছি, এই ধরনের সহযোগিতা, এই আশীর্বাদ তারা যেন নিরন্তর বিশ্ব হিন্দু বার্তার উত্তরোত্তর বিকাশ আর বিস্তারের জন্য দিয়ে থাকেন, আমরা তাদের পেতে পারি, এই শুভকামনাও, এই প্রার্থনাও তাদের আমি চরণে রাখছি। আর যারা পাঠক, যদি পাঠক পাঠ না করতেন, লেখা হতো, পত্রিকা ছাপতো, পাঠক যদি সেটাকে গ্রহণ না করত, তাহলেও আজকে এই জায়গায় পত্রিকা পৌঁছতে পারত না। পাঁচ হাজারের উপরে আমাদের এই বার্তা এখন হচ্ছে, প্রচারিত হচ্ছে। বাংলায় পাঁচ হাজার বাংলা ভাষার পত্রিকা কোনো ছোট সংখ্যা নয়। সেজন্য যে পাঠকদের আশীর্বাদ আমরা প্রাপ্ত করলাম, নিরন্তর বিশ্ব হিন্দু বার্তাকে তারা নিজের মতো করে নিয়ে নিজের ঘরে সংগ্রহ করেছেন, পাঠ করেছেন, উৎসাহ দিয়েছেন, আজ কেউ সেই সমস্ত পাঠক বৃন্দের কাছেও আমরা ঋণী। তাদের কাছেও প্রার্থনা করব উত্তরোত্তর আরো অনেক পাঠককে তাদের সম্পর্কের মাধ্যমেতে আমাদের সম্পর্কে নিয়ে আসুন, এই প্রার্থনাও আমি তাদের শ্রীচরণে করব। আমাদের এই পত্রিকার প্রচারের জন্য কিছু এজেন্ট আছেন, তাদেরও প্রশংসনীয় কাজ, তারাও ধন্যবাদের পাত্র। যারা এই পত্রিকার প্রচারের প্রসারের জন্য দায়িত্ব নিয়ে পৌঁছে দিয়েছেন পত্রিকা, তারাও নিশ্চিতভাবে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আর বিশ্ব হিন্দু বার্তার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদের পাত্র। আর সবার কাছে যে তিন গোষ্ঠীর আমি উচ্চারণ করেছি, আর এই সঙ্গে আরেকটি নাম যার পরিচয় এখানে হয়েছে, যিনি সেই প্রারম্ভিক কাল থেকে এই বিশ্ব হিন্দু বার্তার প্রকাশনা করে চলেছেন, তার ছাপাখানায় অত্যন্ত কম মূল্যে যতখানি সহযোগ তার পক্ষ থেকে করা যায়, সেই সহযোগিতা আমরা নিমাই শীলের কাছ থেকে পেয়েছি, পাচ্ছি আজকেও।